আজকে জুমার দিনে যারা দুরাকাত নামাজ পড়ে যারা চলে যাচ্ছে, যদি 100টা লোক চলে যায়, ওই 100টা লোক বাড়ি গিয়ে বাদ বাকি নামাজ সবাই পড়ে বলে মনে হয়? হ্যাঁ? আমি আমার দিয়েই বলছি, গত জুমায় আমি ওই দুরাকাত ফরজের আগে যে নামাজগুলো আছে ওগুলো সব পড়েছি মসজিদে, ফরজটা পড়েছি, দুরাকাত পড়ে আমি বিশেষ কারণে বাড়ি চলে এসেছি। তবে বিশেষ কারণে বাড়ি চলে এসেছি, বাদ বাকি নামাজটা আমি বাড়িতে আদায় করে দিয়েছি, আদায় করে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে আদায় করার তৌফিক দিয়েছেন। কিন্তু বর্তমান যুগ সন্ধিক্ষণে যারা দুরাকাত জুমার দিনে ফরজ নামাজ পড়ে চলে যাচ্ছে, যদি 100টা চলে যায়, হয়তো দেখা যাবে 98 জন পড়ে না। আমি এই কথাটা এই জন্যে বললাম যে কিছু কিছু নামাজ বাড়ি পড়তে হয়, তাই যেন আপনি আবার ঘুরিয়ে বলবেন না হুজুর যে ওই জন্য দুরাকাত পড়ে চলে যায়, বাড়ি পড়বো তাই। আসলে তো পড়ে না, ও তো পড়ে না নামাজ। আল্লাহু আকবার। ফজরের আজান হয়ে গেল, জোহরের আজান হয়ে গেল, মাগরিব জোহরের আজান হয়ে গেল, আসরের আজান হয়ে গেল, মাগরিবের আজান হয়ে গেল, এশার আজান হয়ে গেল। যে বাড়িতে বাপ নামাজে দাঁড়িয়ে যায়, মা নামাজে দাঁড়িয়ে যায়, ছেলে নামাজে দাঁড়িয়ে যায়, মেয়ে নামাজে দাঁড়িয়ে যায়, ওই নামাজি বাড়িটাতে আল্লাহর আসমান থেকে বৃষ্টির ন্যায় রহমত নাজিল হয়। মহব্বতে বলুন না। এমনও বাড়ি আছে আপনি লক্ষ্য করেন 24 ঘন্টার ভিতরে এক ওয়াক্ত নামাজ হয় না। কিছু কিছু নামাজ বাড়িতে পড়তে হয়, কিছু কিছু নামাজ। তাই বলে যেন অজ্জান আবার উল্টে ধরেন না হুজুর ওই জন্যই তো জুমার দিন দুরাকাত পড়ে পালাই। আরে আমি আপনাকে কি বলছি, কিছু কিছু নামাজ বাড়িতে পড়তে হয়, কারণ রসুল বলেছেন খবরদার তোমরা যেন তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। যে বাড়িতে নামাজ হয় না ওই বাড়িটা কবরের সমতুল্য। হ্যাঁ, কবরে নামাজ হয় না। সেজন্য কিছু কিছু নামাজ কোথায় পড়তে হয়? বাড়িতে। তার জন্য মেয়েরা তো আছে, কারা আছে? মেয়েরা আছে, ওরা বাড়িতে নামাজ পড়বে। আপনি অবস্থা দেখুন না, মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবীর ইমামতিতে নামাজ হচ্ছে।
একজন সাহাবী আল্লাহ নবীর পিছনে দুই রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করে, ওই সাহাবী মসজিদে আর অপেক্ষা করেন না। আল্লাহ নবী ফজরের ফরজ নামাজ আদায় করে সাহাবীদেরকে নিয়ে ওয়াজ নসিহত করতেন, সাহাবীদেরকে নিয়ে ওয়াজ নসিহত করতেন। কিন্তু একজন সাহাবী আল্লাহ নবীর ওয়াজ নসিহতের মজলিসে বসেন না, ওই সাহাবী দ্রুত বাড়িতে চলে যায়, ওই সাহাবী দ্রুত বাড়িতে চলে যায়। অন্য সাহাবীরা ওই সাহাবীর ব্যাপারে আল্লাহ নবীর কাছে নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী দুই রাকাত নামাজ পড়ে চলে যায়, আর অপেক্ষা করে না, দেরি করে না, আপনার ওয়াজ নসিহত শোনার জন্য অপেক্ষা করে না, দেরি করে না, অমনি দ্রুত বাড়িতে চলে যায়। আল্লাহ নবী ওই সাহাবীকে ডেকে জিজ্ঞাসা করলেন, বাবা সাহাবী, কেন তুমি দুই রাকাত নামাজ পড়ে চলে যাও? কেন তুমি দুই রাকাত নামাজ পড়ে চলে যাও? কেন অপেক্ষা করো না, দেরি করো না? ওই সাহাবী আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমরা স্বামী স্ত্রী, আমাদের দুইজনের মাঝখানে কাপড় মাত্র একটি। হুজুর, আমরা স্বামী স্ত্রী, আমাদের দুইজনের মাঝখানে কাপড় মাত্র একটি। হুজুর, আমি যখন মসজিদে আসি, আমার স্ত্রী উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করে, ওই কাপড়টাকে পরে আমি নামাজ আদায় করি। আমি নামাজ আদায় করে আমি যদি আপনার ওয়াজ নসিহত শোনার জন্য অপেক্ষা করি, আমি যদি আপনার ওয়াজ নসিহত শোনার জন্য যদি ইন্তজার করি, সূর্য যদি উদয় হয়ে যায়, আমার বিবির নামাজটা কাজা হয়ে যাবে, আমার বিবির নামাজটা ছুটে যাবে। এই জন্য আমি দেরি না করে জলদি গতিতে বাড়িতে চলে গিয়ে আমি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করি, এই কাপড়টাকে পরে আমার বিবি নামাজ আদায় করে। আবার আমার বিবি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করে, এই কাপড়টাকে পরে আমি হালাল রুজি অন্বেষণের জন্য বেরিয়ে পড়ি। হুজুর, আমরা স্বামী স্ত্রী একটা কাপড় থাকার কারণে আমি অপেক্ষা করি না, অমনি দ্রুত বাড়িতে চলে যাই।
একটু সুবহানাল্লাহ বলা যাবে না? একটু মহব্বতে বলা যাবে না? স্বামী স্ত্রীর মাঝখানে কাপড় একটা, তাও কি নামাজ কাজা গেছে? বাবা, বাবরি মসজিদ আর পাওয়া যাবে বাপ? কথা বলেন না কেন? বাবরি মসজিদ পাওয়া যাবে আর?
আজকের আমরা মসজিদের সঙ্গে সম্পর্ক রাখছি না বলে, মসজিদের সঙ্গে যতটা সম্পর্ক রাখার সেই সম্পর্ক আমরা রাখতে পারি না বলে একটা একটা করে মসজিদ আমাদের থেকে কি হচ্ছে বলুন? ছিনিয়ে নিচ্ছে, ছিনিয়ে নিচ্ছে। একজন মুসলমান হিসাবে মসজিদের সঙ্গে যে সম্পর্ক রাখার দরকার ছিল, একজন মুসলমান হিসাবে মসজিদের সঙ্গে আমার যে তাল্লুক রাখার দরকার ছিল, সেই সম্পর্ক, সেই তাল্লুক অধিকাংশ মানুষের নেই। এক শ্রেণীর মানুষ আজকে তারা যদি মসজিদের সঙ্গে সম্পর্ক না রাখতো, আমার মনে হয় মসজিদগুলো সব কি হতো? অকেজো হয়ে যেত, অকেজো হয়ে যেত। আহারে, তাই এখান থেকে কয়েক জুম্মা আগে আমি এক জায়গাতে জুমার নামাজ আদায় করলাম, তো সেই মসজিদের মোতোয়াল্লি আমাকে বলছে, হুজুর একটা ফতোয়া দিতে পারবেন? আমি বললাম, বাবা আমি তো মুফতি না, তো কি ফতোয়া শুনি? তো বলছে, জুমার দিনে মসজিদে ওই সবাই যখন মসজিদে প্রবেশ করবে ওই সময় কি মসজিদে তালা মারা যাবে? আমি বলছি কেন? তো বলতেছে ওইসব দুরাকাত পড়ে পালাচ্ছে। আমাদের নেক্সট জেনারেশন যারা, আমাদের ছোট ছোট ছেলেরা, ওদের তো সব মসজিদে আনতেছি, ওরা আমাদের দেখে শিখবে যে আমাদের বাপ দাদারা জুমার দিনে দুরাকাতের বেশি নামাজ পড়তো না, তাহলে মনে হয় জুমার দিনের নামাজ টোটালে ক রাকাত? ওরা হয়তো আমাদের দেখে শিখবে কি দুরাকাত। তো বলতেছে হুজুর অন্তত আমাদের নেক্সট জেনারেশন যারা, ওদের যেন জীবনটা নষ্ট না হয়, তো যদি একটু ফতোয়া দেন, ওই যেই সবাই মসজিদে ঢুকে যাবে তালা মেরে দেবো, আর যেন বেরোতে না পারে। আমি বললাম না, ওই তালাটা মারা যাবে না। না, বাস্তবে আপনি কিন্তু লক্ষ্য করে দেখুন, আমাদের নেক্সট জেনারেশন যারা, তারা কিন্তু ভাববে জুমার দিনে দুরাকাতের বেশি বলুন না নামাজ নেই আর। আপনি দেখুন অধিকাংশ মসজিদগুলো দেখুন আপনি, আমাদের ছেলেগুলো শিখবে যে আমাদের বাপরা তো দুরাকাত পড়ে পালিয়েছে, ওরা হয়তো আমাদের চেয়ে আর এক ধাপ উপরে যাবে যে ইমাম সাহেবের এক রাকাত হয়ে গেছে, থাক হাট বাড়ি আট। আমার বাপরা করেছে দুরাকাত, আমরা ক রাকাত মারবো? এক রাকাত, হাট বাড়ি আট।
আপনারা কি মোজাদ্দেদে জামানকে ভালোবাসেন? পাঁচ হুজুরকে ভালোবাসেন? কারা কারা একটু হাত তুলে দেখান তো, দু হাত তুলে দেখান তো, হাত নামান। মোজাদ্দেদে জামানকে যদি ভালোবেসে থাকেন, পাঁচ হুজুরকে যদি ভালোবেসে থাকেন, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইকে যদি ভালোবেসে থাকেন, তানারা কিন্তু ওই 22 রাকাত পড়েই তবেই তানারা আল্লাহর ওলি হয়েছেন। আমরা কি ওয়াদাবদ্ধ হতে পারবো যে জুমার দিনে টোটাল নামাজ আদায় করব ইনশাআল্লাহ? পারবেন? আমার সঙ্গে একমত হতে পারবেন? কারা কারা পারবেন আবার হাত তুলে দেখান যে জুমার দিনে টোটাল নামাজই আদায় করব ইনশাআল্লাহ। হাত নামান। আজকের মাহফিল সার্থক হয়ে গেছে। খবরদার, খুব সাবধান। তবে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বললেন, হে বিশ্বের ঈমানদার সম্প্রদায়, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহলবর্গ দিগকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি শুধু নিজে নামাজ পড়লে হবে না, আপনি নিজে যেমন নামাজ পড়বেন, স্ত্রীকে নামাজের কথা বলতে হবে, ছেলেকে নামাজের কথা বলতে হবে, মেয়েকে নামাজের কথা বলতে হবে। আর শ্বশুর যদি হন, বাড়ির বৌমাটারে একটু নামাজের কথা বলবেন। কারে কারে কারে? কি শ্বশুরের? শ্বশুর বলবে বৌমারে। তবে এখানে একটা জিনিস দেখেন, এই আমার দিকে তাকান। আমরা যখন মেয়ে দেখতে যাই, ছেলের পক্ষ থেকে যারা যায়, কোনো কথা জিজ্ঞাসা করুক আর না করুক, একটা কথা কিন্তু জিজ্ঞাসা করে। বলেন দিন কি সেটা? মা, তুমি কোরআন জানো মা? ঠিক বলছি না ভুল বলছি? কোনো কথা জিজ্ঞাসা করুক আর না করুক, অন্তত এই কথাটা। আর আমার সমাজের একদল মেয়েরা আছে, ওরা জানে যে বিয়ের সময় এই বিপদ আমার সামনে আসবে, ওরা আল্লাহর সন্তুষ্টির জন্যে কোরআন শেখে না, ওর যেন বিয়ে না আটকায়, তাই ওরা কি শেখে? কথা বলে না। তাই ওরা কোরআন শেখে কিছু মেয়েরা, যে যদি এই প্রশ্নের সম্মুখীন তো আমারই হতে হবে। ওরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআন শেখে না, ওর যেন বিয়েতে না আটকায়, তাই ও কোরআন শেখে। আচ্ছা শিখলি তো, ছেলের বাপ জিজ্ঞাসা করতেছে, মা কোরআন জানো মা? তো মেয়েটা বলতেছে 34 বার খতম করেছি।
কতবার? তো ছেলের বাপের কলজে পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। 34 বার মানে কি? এ তো সাংঘাতিক জিনিস। সাথীদের বলতেছে, খোকা ছেলেরে গুসকে আন, এ নিয়ে বাড়ি যাব। 34 বার খতম মানে কি? বাড়ির বৌমা হবে, যা ছেলেরে গুসকে আন। হ্যাঁ, ওরা সব ছেলেরে গুসকে এনে বাড়ি গেছে বাবা, সব বিয়ে শাদী হয়ে সব বাড়ি গেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই আপনারা এই মা কোরআন জানেন, এই কথাটা কারা কারা জিজ্ঞাসা করেছেন একটু হাত তুলে দেখান দিন। তোলেন তোলেন তোলেন। হ্যাঁ, না না না, ওই যে আপনারা মেয়েকে এরকম প্রশ্ন করেছেন তো, আলহামদুলিল্লাহ। বিপদ বলে এইবার আপনাদের, এই দেখেন হাত তুলেও মরেছেন আপনারা, আসলে তো বুঝতে পারেননি ভাই। বাবা, আপনি মেয়েকে জিজ্ঞাসা করলেন, আলহামদুলিল্লাহ মেয়েটা কোরআন শিখে, আপনি তাকে বৌমা করে নিয়ে এসছেন। আজ পর্যন্ত কোনো শ্বশুর কোনো বৌমারে বলেছে যে বৌমা তোমারে যখন দেখতে গেলাম তখন তোমারে জিজ্ঞাসা করেছিলাম কোরআন জানো, তো তুমি বলিলে 34 বার, আমার তো কলিজা ঠান্ডা হয়ে গেল বৌমা। তো শোনো, আমার বাড়ি প্রতিদিন ফজরের নামাজ পড়ার পরে সাংসারিক কাজ একটু বন্ধ থাকে থাক, 10 মিনিট করে একটু কোরআন শরীফ পড়বা। কারা কারা বলেছেন একটু হাত তোলেন দিন। যে কিরাম কিরাম গড়ে হাত তুলতেছেন, বুঝে টুঝে তুলতেছেন তো নাকি? আরে বৌমারা কি বলেছিলেন যে আমি যখন তোমাকে দেখতে গিয়েছিলাম জিজ্ঞাসা করেছিলাম তুমি কি কোরআন জানো, তো তুমি বলেছিলে হ্যাঁ জানি, তো তুমি কোরআন জানো বলে তোমাকে বৌমা করে এনেছি, তো আমার বাড়িতে প্রতিদিন সকালবেলা 10 মিনিট করে কোরআন তেলাওয়াত করে তারপর কাজ শুরু করবা। কিন্তু বৌমা যদি ঘুরিয়ে জিজ্ঞাসা করে যে আব্বাজি আপনি কোরআন জানেন? এই যিনি জিজ্ঞাসা করতেছেন উনি জানেন? কথা বলে না। না, কোরআন ছাড়া নামাজ হয়? বলুন বলুন বলুন। না। তাহলে যারা কোরআন জানে না ওরা নামাজ পড়ে কি করে? উত্তর দিতে হবে তো। বাংলা পড়ে, আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবা, বাংলায় আলিফ জবর আ আর আইন জবর আ, এই দুটো আ কি এক? না। এই বাংলা কেতাব পড়ে দুটো আর কি পার্থক্য করা যাবে? না। যারা বাংলা কেতাব পড়ে নামাজ পড়ে ওদের দৃষ্টান্তটা আমি এইরকম দেবো, আয়লা দুর্গত মানুষদের যেমন কিছুদিন চিড়ে আর রুটি দিয়ে সহযোগিতা করা হয়, তোরা এখন আয়লা দুর্গত মানুষ, এই চিড়ে আর রুটি খেয়ে বাঁচ, এই মুসিবত থেকে যেদিন বাঁচবি সেদিন গরুর গোস্ত দে ভাত খাবি। যারা বাংলা কেতাব দেখে নামাজ পড়ে ওরা হচ্ছে আয়লা দুর্গত মানুষের সমতুল্য। তোমরা এখন জানো না, এই বাংলা কেতাব দেখে পড়ো আর এর ভিতরে ভিতরে কোরআনটা শেখো। আল্লাহ রসুল বলেছেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। প্রতিটা মুসলিম নরনারীর জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা কি ফরজ? ফরজ। নামাজ পড়তে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন ওই জ্ঞান অর্জন করা ফরজ। রমজানের রোজা রাখতে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন ওই জ্ঞান অর্জন করা ফরজ। হজ করতে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন ওই জ্ঞান অর্জন করা ফরজ। যাকাত দিতে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন ওই জ্ঞান অর্জন করা ফরজ। আপনি আপনার পরিবারকে নিয়ে সংসার পরিচালনা করতে গেলে যতটা জ্ঞান অর্জন করার প্রয়োজন অতটা জ্ঞান অর্জন করা ফরজ। ওই জ্ঞান আমাদের নেই বলে লক্ষ্য করে দেখবেন বাবা, অনেকে নামাজ পড়ে তবে এখনো দাড়ির চুল পেকে গিয়েছে, নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, তবে এখনো পর্যন্ত নামাজের পাটিতে কি করে দাঁড়াতে হয় তাও জানে না। রাগ করতেছেন নাকি? বাস্তব বলছি না বাস্তব বলছি? দাড়ির চুল পেকে গেছে, নামাজে কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে রুকু করতে হয়, কিভাবে সেজদা করতে হয়, আমি যখন দাঁড়াবো আমার নজর কোন দিকে থাকবে, আমি যখন রুকুতে যাব আমার নজর কোন দিকে থাকবে, আমি যখন সিজদায় যাব আমার নজর কোন দিকে থাকবে, দুই সেজদার মাঝখানে আমাকে কতক্ষণ অপেক্ষা করতে হবে, অনেকে জানে না। নামাজ পড়তে হয় তাই পড়ে। আমি কত নামাজিকে দেখেছি, ও আল্লাহ নামাজ পড়তেছে, নামাজের ভিতরেই বাকায়দা এদিক ওদিক তাকাচ্ছে। বাস্তব বলছি না বাস্তব বলছি? নামাজ হবে না, নামাজ হবে না। এবাদাত যদি সঠিক মতো করতে পারি তবেই 16 আনা সওয়াব পাওয়ার আশা করা যাবে। এবাদাত যদি সঠিক না হয় 16 আনা সওয়াব পাবো আশা করা যাবে চাচা? যাবে না।
আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে পড়তে হবে, আমাদেরকে জানতে হবে। বাবা, ফসলে কোন সময় পানি দিতে হবে, ফসলে কোন সময় সার দিতে হবে, ফসল কোন সময় নিড়ুতি হবে, এ জ্ঞানগুলো আমাদের 16 আনার ভিতরে ক আনা আছে? 16 আনাই আছে। ওটার বেলা জ্ঞান আমার ঠিক আছে। সমাজে আর একদল নামাজি আছে। ও আমার ভাইরা, নামাজ পড়ে, নামাজ পড়ে, আবার পরের মাল মেরে মেরে খায়। নামাজ পড়ে, পরের হক নষ্ট করে। নামাজ পড়ে, পরকে ধোকা দিয়ে বোকা বানায়। নামাজ পড়ে, বোনের ফারাজ ফাঁকি মেরে খায়। নামাজ পড়ে, ভাইয়ের হক নষ্ট করে। নামাজ পড়ে, ছেলের বিয়েতে পণের টাকা নেয়। নামাজ পড়ে, নিজের বিবি সমিতি করে। আছে না নেই? ও আমার ভাইরা, আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে কুকর্ম এবং অপছন্দ কাজ থেকে দূরে সরিয়ে রাখে। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন। আল্লাহর কোরআন সত্য, সত্য, সত্য। কোরআন বলছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে কুকর্ম এবং অপছন্দ কাজ থেকে কি করে? দূরে সরিয়ে রাখে। তাহলে দেখা যাচ্ছে একটা লোক নামাজ পড়তেছে, মিথ্যা কথা বলতেছে, নামাজ পড়ছে পরে ঝেড়ে খাচ্ছে, নামাজ পড়তেছে পরে ধোকা দিচ্ছে, নামাজ পড়ছে বুনির ফারাজ ফাঁকি মেরে খাচ্ছে, নামাজ পড়ছে ছেলের বিয়েতে পণে টাকা নিচ্ছে। তাহলে ও নামাজ কি কি ওরে অন্যায় থেকে বাঁচাতে পেরেছে? তাহলে এবার কি হবে? তাহলে যে নামাজ ওকে অন্যায় থেকে বাঁচাতে পারলো না, যে নামাজ ওকে অন্যায় থেকে দূরে সরাতে পারলো না, মানে আল্লাহ রসুল বলেছেন ও নামাজ নামাজই না। ও শুধু কি করেছে বলুন দিন? উঠবুস করেছে। কি করেছে বাবা? উঠবুস করেছে, ব্যায়াম করেছে। ওর নামাজ যদি প্রকৃতপক্ষে নামাজ হতো, তাহলে ওর নামাজ ওকে অন্যায় অপরাধ থেকে কি করত? দূরে সরিয়ে রাখতো। একটু সুবহানাল্লাহ বলুন। আজকের বাস্তব চিত্রটা দেখুন তো, বর্তমান যুগ সন্ধিক্ষণে বর্তমান যুগ সন্ধিক্ষণে এই ক্যাটাগরির মানুষ আজকের আমার সমাজে গিজ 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 করছে। আপনি লক্ষ্য করে দেখবেন গিজ গিজ করছে। আল্লাহু আকবার, গিজ গিজ করছে আমার সমাজে। ভাইয়ের হক মারা বলুন, বোনের হক মারা বলুন, ফারাজ মারা বলুন। বক্তব্য কিন্তু শুরু করেছিলাম নবীকে বাদ দিয়ে আল্লাহরে, মনে নেই? মনে নেই? নবীরে বাদ দিয়ে আল্লাহরে, নাজাত, জান্নাত। আর আল্লাহ রসুলের হাদিস শুনিয়েছিলাম, রসুলকে কতটা ভালোবাসতে হবে। আমার পিতা, আমার সন্তান এবং সমস্ত মানুষ অপেক্ষা ভালোবাসতে হবে কারে? বিশ্ব নবীকে। দেখুন, আল্লাহ রসুল পৃথিবীতে এসেছেন। রসুলের দুধমাকে আম্মা হালিমাতুস সাদিয়া আল্লাহ রসুলকে নিয়ে এসছেন। আম্মা হালিমাতুস সাদিয়া বর্ণনা করছেন, আমি আল্লাহ রসুলকে শিশু মোহাম্মদকে নিয়ে আমি যখন আমার ঘরে এসেছি, আমার ডান স্তনটা শিশু মোহাম্মদের মুখে দিয়েছি। শিশু মোহাম্মদ আমার ডান স্তনটা সুন্দরভাবে পান করেছে, কিন্তু আমি হালিমা আমার বাম স্তনটা যখন শিশু মোহাম্মদের মুখে দিয়েছি, শিশু মোহাম্মদ মুখটা কেন? হা হা হা। আম্মা জান হালিমাতুস সাদিয়া বলে, আমি যতবার শিশু মোহাম্মদের মুখ আমার বাম স্তনে লাগিয়ে দিয়েছি, ততবার শিশু মোহাম্মদ আমার বাম স্তন থেকে মুখটা ঘুরিয়ে নিয়েছে। শিশু মোহাম্মদ যেন চোখের ইশারায় আমাকে বলছে, ও মা হালিমা, ও মা হালিমা, আমি মোহাম্মদ পৃথিবীর জমিনে ভাইয়ের হক মারার জন্য আসি নাই। আমি মোহাম্মদ পৃথিবীর জমিনে ভাইয়ের হক মারার জন্য আসি নাই, ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই। আমি মোহাম্মদ পৃথিবীতে এসেছি ভাইয়ের হক পাইয়ে দেওয়ার জন্য।
একটু জোরে বলা যাবে না? একটু মহব্বতে বলা যাবে না? তার মানে হালিমাতুস সাদিয়ার একটা সন্তান ছিল, যে হচ্ছে রসুলের দুধ ভাই। কি ভাই? কি ভাই? দুধ ভাই। তাই আল্লাহর রসুল ভাবলেন, আমি যদি দুটি স্তনে দুধ পান করি তাহলে আমার ভাইয়ের হক মারা হবে। ভাই, আমরা কটা করে বাঁট টানা বাটি সব? হ্যাঁ, কটা? আমার কে একটাই হয় না বলো, এটাও টানবো ওটাও টানবো। হ্যাঁ, আরে বাস্তব বলছি না বাস্তব বলছি? আমরা দুটো বাঁট টানা বাটি, আপনারা না, অধিকাংশ এটাও খাবো ওটাও খাবো, আবার নামাজ পড়তেছে। তোর নামাজ
আহা, বোনের ফারাজ ফাঁকি মেরে সোজা হজ পাকে চলে গিয়েছে। বোনের হক ফাঁকি মেরেছে, ভাইয়ের হক ফাঁকি মেরেছে, ফারাজ মেরে হজ পাকে চলে গিয়েছে। বোনের ফারাজ মেরেছে 5 লাখ, ভাইয়ের ফারাজ মেরেছে 5 লাখ, 5 আর 5 10 লাখ, হজে খরচ 5 লাখ, 10 লাখ পেয়েছে, 5 লাখ খরচ হবে, গোনাও মাফ হবে, হজ করা হবে। আছে না নেই? বুনির আর ভাইয়ের মেরেছে কত? কথা বলে না। 10 লাখ। হজে খরচ কত? 5 লাখ। এখনো 5 লাখ লাভ আছে। আবার ওদিকে হজও হবে, গোনাও। আমার চাচা বলতেছে হবে না। কি হবে না? হবে না তো সব যাচ্ছে কেন? হ্যাঁ, হবে না মানে? কাবা শরীফের গেলাফ ধরে দোয়া চাইলে ওই দোয়াটা কবুল হয়ে যায়। হাতিমে দাঁড়িয়ে দোয়া চাইলে ওই দোয়াটা কবুল হয়ে যায়। মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে দোয়া চাইলে ওই দোয়াটা কবুল হয়ে যায়। সাফা পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়াটা কবুল হয়। মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়াটা কবুল হয়। সুবহানাল্লাহ বলুন। এ কথা সত্য, তবে কার দোয়া কবুল হয়? কার? কার দোয়া কবুল হবে? ঝাড়া পাটির দোয়া, মারা পাটির দোয়া, টানা পাটির দোয়া? আজকের এত উমরায় যাচ্ছে কেন সব? আগে একজন হাজী সাহেবের খোঁজ করতে গেলে দুটো 10টা গ্রাম তালাশ করে তারপর একটা হাজী। আর এখন কি ঘরে ঘরে চারটে পাঁচটা বাবা। আর উমরা যাচ্ছে সব কি বেড়ানোর মতন যাচ্ছে না সব? সবাই খারাপ না, তবে ভালোর সংখ্যা কম, খারাপের সংখ্যা বেশি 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 বেশি। ভাইরে, সৎ পয়সায় বড় লোক হতে গেলি সময় লাগে না? লাগে না? কথা বলেন না কেন? সৎ পয়সায় বড় লোক হতে গেলে সময় লাগে। যারা সব আঙুল ফুলে কলা গাছ, ও খোঁজ নে দেখো গে যাও, ও মারা পাটি। কি পাটি বলেছি? খোঁজ নে দেখো গে যাও, আঙুল ফুলে যারা কলা গাছ, সব ঝাড়া পাটি।